সম্মানিত উপস্থিতি, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যে হালে রেখেছেন, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের উঁচু স্তরে যে মানুষগুলো আছে তাদের দিকে দেখো না। কোনটা বেশি জরুরি, ভিডিও করা বেশি জরুরি না আলোচনা বোঝা বেশি জরুরি, নাকি শুনে আমল করা বেশি জরুরি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করতেন, সাহাবীরা কি খাতা কলম নিয়ে তার চিত্র আর্ট করতে বসে যেতেন? আল্লাহ নবী কেমন করে দাঁড়িয়ে আছেন, কেমন করে বসে আছেন, এগুলো ফটোশুট করতেন। তারা হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনতেন। কথা ঠিক না বলুন? তো আমরা যদি চাই আজকের মাহফিল সফল হোক, তাহলে একটা বিষয়ভিত্তিক সুন্দর আলোচনা করতে হবে ইনশাআল্লাহ। আলোচনার পরিবেশ থাকতে হবে এবং কথা শুনে মানার প্রত্যয় ব্যক্ত করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে এই ডিভাইসগুলো আপাতত বন্ধ রাখেন। এই ডিভাইসগুলো আমাদের মাথাটা নষ্ট করে ফেলছে। সবকিছু ডিভাইস কেন্দ্রিক হয়ে গেছে। বাচ্চা মাঝখানে ঘুমায়, স্বামী একদিকে মুখ করে ফোন টিপে, স্ত্রী আরেকদিকে মুখ করে ফোন টিপে। এই না এখন বর্তমান যুগটা এমন না? খাওয়ার টেবিলে বসেছি, মা খাচ্ছে নিজে ফোন টিপছে, আমি খাচ্ছি আমি ফোন টিপছি, এমন না বিষয়গুলো এখন? মেয়ে নিজের ফোন নিজে টেপে, বাবা নিজের ফোন নিজে টেপে। এই যন্ত্রটা আমাদের মাথাটাকে আনকালচার্ড করে ফেলেছে, অসামাজিক করে ফেলেছে। এটা খুব একটা স্মার্টফোন না, আপনার নাম দিয়েছি স্মার্ট, আসলে ফোনটা খুব একটা স্মার্ট না। এর অধিক ব্যবহারে এর প্রতি আসক্তি তৈরি হয়, মাদকের মতো আসক্তি তৈরি হয়। তখন সে বাস্তবতা আর এই ভার্চুয়াল লাইফের পার্থক্য বুঝতে পারে না, বাস্তব কোনটা আর ভার্চুয়াল লাইফ কোনটা। দেখবেন কিছু একটা কিনেছে, ঈদে কিছু কিনেছে, মানুষকে না দেখানো পর্যন্ত শান্তি হচ্ছে না। ঈদে বাসায় কিছু রান্না বান্না করেছেন, মানুষকে না জানানো পর্যন্ত আপনার ঘুম হচ্ছে না। একজন আলেমকেও দেখলাম সেদিন, যে সে পোস্ট করেছে একটা, যে ঈদে আমি 3টা কাপড় হাদিয়া পেয়েছি, ঈদের দিন এইটা পরেছি, ঈদের পরের দিন এইটা পরেছি, তার পরের দিন এইটা পরেছি। এটা মানুষকে জানানোর কি দরকার আছে? বা আমরা জিজ্ঞেস করেছি আপনি কয়টা কাপড় হাদিয়া পেয়েছেন? কেউ কি জিজ্ঞাসা করেছে? নিজেই আমরা প্রাইভেট লাইফের খবরগুলো পাবলিক করে ফেলছি এই স্মার্টফোনের কারণে, এডিকশনের কারণে। এতে করে একটা মারাত্মক ক্ষতি হয়েছে। ক্ষতিটা হলো ঠান্ডা মাথায় চিন্তা করার যে ক্ষমতা, এটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। ঠান্ডা মাথায় চিন্তা করে একটা সুস্থ সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা আল্লাহ দিয়েছেন না, এটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন এই ফোনের কারণে। আর এই ফিতনা থেকে কেউই মুক্ত না এখন, আলেম জালেম সবার মধ্যে ফিতনা চলছে।
একজন আলেম ধরেন একটা ওয়াজ করলো, মনে করেন আমি একটা ওয়াজ করলাম, এখন আমার কি খুব জরুরি যে দেশের মানুষকে জানাতে হবে আজকে 1.5 ঘন্টা আলোচনা করেছি, আল্লাহ আমার দিনের পথের পথ চলা কবুল কর, জানানো খুব জরুরি? এটা আমার তো সেজদায় বলার কথা, এটা আমার নামাজে বলার কথা, আল্লাহর কাছে হাত তুলে বলার কথা, আল্লাহ আজকে আমি 1.5 ঘন্টা কথা বলেছি, দিনের পথের এই পথ চলা আল্লাহ তুমি কবুল কর, নাকি মানুষকে বলার কথা? সব ক্ষেত্রেই শো অফ এবং এই যে I wash showdown চলছে, এর পিছনে স্মার্টফোনের একটা ভূমিকা আছে। আপনারা এত ফোন নিয়ে ব্যস্ত হবেন না, যে কথাগুলো এখানে আলোচনা হবে ইনশাআল্লাহ দিলের কান দিয়ে শোনার চেষ্টা করি, আল্লাহ পাক তৌফিক দান করুন। আর ইয়াং জেনারেশনের তো ফোন ছাড়া চলেই না, ফোন ছাড়া কোনো গতি নাই। একটা জিনিসকে নিজের সঙ্গী বানিয়ে নেন। আজকে ওয়াজ শুরু করছি এই নসিহত দিয়ে। একটা জিনিসকে নিজের সঙ্গী বানিয়ে নেন, জীবনটা সুন্দর হবে ইনশাআল্লাহ তাআলা। বলে দেব কি? আল কোরআন নাম শুনেছেন কিনা? চোখে দেখেছেন কিনা? রমজান মাসে খতম দিয়েছেন? একটু হাত উঁচু করেন দেখে, রমজান মাসে কারা কারা কোরআন খতম দিয়েছেন? মাশাআল্লাহ। এখন বলেন তো আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কিনা? জ্বলবে? কখনো না। জনগণের অবস্থা যদি এমন হয় তাহলে কখনোই আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না। যেদিন প্রত্যেকটা হাত উঁচু হবে সেদিন জ্বলবে ইনশাআল্লাহ। শুধু এইসব বড় বড় স্লোগান দিয়ে লাভ হয় না, I wash showdown করে লাভ হয় না। আমার দলে এত মানুষ, হ্যাঁ, আমার সংগঠনে এত মানুষ, আমারটাই হক, আমারটাই চূড়ান্ত হক, এইসব করে লাভ হয় না। মানুষের ভিতরের ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সামাজিক পর্যায় পর্যন্ত যখন ঘরে ঘরে কোরআন হাদিসের চর্চা হবে তখন বুঝবেন যে ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হচ্ছে। শুধু I wash showdown দিয়ে আর একদিনের মাহফিল দিয়ে ভাই কিচ্ছু হবে না। কথা কি খারাপ লাগছে? কিছু কথা আমার খারাপ লাগতে পারে, তবে আজকে থেকে 10 বছর পরে হলেও এর ফল বুঝবেন ইনশাআল্লাহ। কারণ প্রথম প্রথম কিছু কথা বললে মানুষ গালি দেয়। যেমন 5 বছর আগে ইলেকট্রনিক মানি নিয়ে কথা বলেছিলাম, পেপার মানি নিয়ে কথা বলেছিলাম, মানুষ খুব গালি দিয়েছে। তো এখন তারাই বলছে আসলে উনি ঠিকই বলেছে, ঠিকই বলেছেন। সাদাকাতুল ফিতর দিয়েছেন না আপনারা? সাদাকাতুল ফিতর কেউ চাল দিয়েছেন, কেউ কিশমিশ দিয়েছেন, কেউ খেজুর দিয়েছেন না, আবার কেউ টাকা দিয়েছেন, এই তো, তাই না? এটা নিয়ে একটা দ্বন্দ্ব দেখলাম অনলাইনে যে আসলে কোনটা দিবে। কিছু মানুষ এটা বুঝতে পারছে যে হ্যাঁ এটা নবীজি খাদ্যদ্রব্য দিয়েছেন, আমাকেও তাই দেওয়া উচিত, আমি একদম বিশুদ্ধ সুন্নতের উপর আমল করবো, এটা বুঝতে পারছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনার আর দিরহাম কারেন্সি হিসেবে ইউজ করেছেন ওটা বুঝতে পারছেন।
কথা বুঝতে পারছেন কিনা? ওই জায়গায় ধরতে পারছে না। এখন ওইটা কিন্তু অর্থনৈতিক সুন্নত। ওটা কি সুন্নত? ওটা কিন্তু অর্থনৈতিক সুন্নত, কারণ ওর মধ্য দিয়ে মুদ্রা এবং অর্থের মান কমে যায় না, বরং একটা জায়গায় স্থিতিশীল থাকে। কিন্তু আমাদের এই বিশ্ব যে কারেন্সিগুলো দিয়েছে এগুলোতে মুদ্রার মান সীমাবদ্ধ থাকে না, কমে যায়। কমে যায় কিনা? 10 লাখ টাকা এখন রেখে দেন আপনার সিন্ধুকের মধ্যে, 5 বছর পর কি 10 লাখ টাকার মান 10 লাখ টাকা থাকবে? কিন্তু 10 লাখ টাকার গোল্ড আপনার কাছে আছে মনে করেন, 10 বছর পর এর মান বাড়বে না কমবে? এই জন্য আল্লাহ পাক কারেন্সি দিয়েছেন দিনার এবং দিরহাম, যেটা পৃথিবী থেকে উঠে গেছে। এখন পৃথিবী থেকে মনে করেন অনেক কিছু উঠে গেছে। ইসলামিক খেলাফত ছিল এক সময়, শব্দটা কি জানেন? এটা কি? আল্লাহ পাকের জমিনে আল্লাহর শাসন, এটা হলো খেলাফত। আল্লাহ পাকের জমিনে কার শাসন? নাকি আল্লাহর জমিনে চলবে শয়তানের শাসন? কোনটা? জমিন আল্লাহর, মানুষ আল্লাহর সৃষ্টি, সমাজ আল্লাহর সৃষ্টি, শাসন চলবে আল্লাহর। সিম্পল। আল্লাহ পাকের জমিনে আল্লাহর শাসন মানে খেলাফা। আর সারা বিশ্বের কোথাও আপনি ইসলামী খেলাফা পাচ্ছেন না, তাই বলে কি খেলাফার কনসেপ্ট উঠে গেছে? ইনশাআল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়াম যখন আসবেন, আল মাহদি যখন আসবেন, আবার সারা বিশ্বে এই খেলাফতই রেস্টোর করা হবে। তাহলে এটা হলো পলিটিক্যাল সুন্নাহ। এটা কি সুন্নাহ বলেন? এটা পলিটিক্যাল সুন্নাহ। ওই দিনার দিরহামের কথা বললাম, এটা ইকোনমিক সুন্নাহ। এই সুন্নাহগুলো ঠিকই বোঝেন, হাত পাততে হবে কোথায়, পায়ে বা লাগবে কি লাগবে না, রফুল এদান করতে হবে কি হবে না, চাল দিয়ে দিব নাকি কিসমিস দিব না টাকা দিব, এগুলো সুন্নত তো মাশাআল্লাহ খুব ভালোই বোঝেন। কিন্তু পলিটিক্যাল, ইকোনমিক, সোশ্যাল সুন্নাতগুলো বুঝবেন না? এগুলো কি ইসলামের অংশ না? না ইসলামের বাইরে এগুলো? তো আমি আশা করি আমাদের যুব সমাজ কোরআনকে বুকে আঁকড়ে ধরবে ইনশাআল্লাহ। পারবেন তো ভাই? আজকে যদি সারা ওয়াজের সব কথাও ভুলে যান, এই কথাটা মনে রাখেন যে আমরা কোরআনহীন জীবনযাপন করবো না ইনশাআল্লাহ। প্রত্যেকদিন কমপক্ষে এক পারা করে হলেও কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। অর্থ বুঝি চাই নাই বুঝি তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। তেলাওয়াত করতে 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 কোরআনের প্রতি একটা মহব্বত সৃষ্টি হবে। যখন মহব্বত সৃষ্টি হবে তখন ইনশাআল্লাহ আপনি অর্থ বোঝার দিকেও মনোযোগ দিবেন ইনশাআল্লাহ। অর্থ বুঝতে বেশি কিছু লাগে না, আরবি ভাষাটা জানলেই হয়, আরবি ব্যাকরণটা জানলেই হয়। আমরা একসাথে 5টা ভাষা শেখার মতো মেন্টাল ক্যাপাবিলিটি রাখি, এটা সায়েন্স বলে। একটা ছোট বাচ্চা একসাথে 5টা ভাষা শেখার মতো মানসিক দক্ষতা রাখে। এবং আগের যুগে, এই যে ব্রিটিশ পিরিয়ডের আগে আমাদের বাপদাদারা যারা ছিল, তারা বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, আরবি 5টা ভাষাই জানত। জানতো না? আমাদের দাদা পরদাদাদের জেনারেশন, মানে আমি আমার জেনারেশনের কথাই বলি, তারা এসেছিল বাগদাদ থেকে এই বাংলাদেশের দিন প্রচার করতে। আমি এতটুকু শুনেছি, আমি এর বেশি কিছু জানি না। আমি আমার বাবা দাদাদের কাছে শুনেছি তারা এসেছে বাগদাদ থেকে এই ভারতীয় উপমহাদেশে দিন প্রচার করতে। তারা 5টা ল্যাঙ্গুয়েজ জানত, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি এবং একটা কি আরবি। তো আমরা যদি এতগুলো ভাষা জানার মতো দক্ষতা রাখতে পারি, কোরআনের ভাষা আরবি শিখতে পারবো না ভাই? কারা কারা বিসিএস কোচিং করছেন হাত তোলেন দেখি।
আপনি করছেন বিসিএস কোচিং? বোঝে নাই মনে হয়, এমনি হাত তুলছে আর কি। আচ্ছা, বিসিএস কোচিং কারা কারা করছেন হাত তোলেন দেখি, কেউ করছেন না? এই তো এক ভাই আছে, দুই ভাই আছে। মাস্টার্সে কারা কারা পড়ছেন হাত তোলেন দেখি। তো মাশাআল্লাহ। আইএলটিএস করেছেন কারা কারা? আইএলটিএস করেছেন কারা কারা ইংরেজিতে? আচ্ছা, কম্পিউটারের উপর কোর্স করেছেন কারা? 3 মাস 4 মাস, মাশাআল্লাহ। যুব উন্নয়ন প্রশিক্ষণ নিয়েছেন কারা কারা? এই যে কোর্সগুলো আপনি করেছেন 6 মাস, 1 বছর, 2 বছর, এগুলোর জন্য আপনি মেহনত করেন নাই? কথা বলেন। সকালবেলা ভোরবেলা উঠেছেন ঘুম থেকে, খেয়ে না খেয়ে পড়তে বসেছেন, আবার ইউনিভার্সিটি গিয়েছেন, আবার ক্লাস করেছেন, আবার দুপুরে খেয়ে না খেয়ে পড়তে বসেছেন, রাত্রেবেলা দেরি করে ঘুমিয়েছেন, এগুলো করেন নাই? এখন আল্লাহ পাকের নাজিল করা কিতাব আল কোরআন, এইটা শেখার জন্যে একটা বছর আরবি শিখতে পারবেন না ভাই? কথা বলেন। আরে নিয়াত তো করেন। আল্লাহ পাকের রহমত এত বেশি, আল্লাহ পাকের রহমত এত বেশি, বান্দা যখন কোনো ভালো কাজে নিয়াত করে সাথে সাথে নেকি লিখে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকদের ঘরে সাউন্ড নাই কেন? এখন তো কনসার্ট হলে চিল্লাচিল্লি করতে দেখি। হ্যাঁ, কনসার্ট মানে তো মাদকতা। দেখো না, এখন নিজে মাদক খেয়ে স্টেজে উঠবে আর বলবে মাদক বিরোধী কনসার্ট। হ্যাঁ, রাগ করলেন নাকি? এগুলো বাস্তবতা না? নিজে মাদক খেয়ে স্টেজে উঠে ওইটা বলে মাদক বিরোধী কনসার্টের আয়োজন করছে। আমি আপনাদেরকে একটু পরে কোরআন সুন্নাহ থেকে বলছি যে আসলে মানুষের পরিবর্তন আসলে সম্ভব কিভাবে, এইসব বোগাস শোডাউন দিয়ে সম্ভব নাকি কোরআন সুন্নাহ দিয়ে সম্ভব? তো এই যে ভাইরা যারা 6 মাস, 1 বছর, 2 বছর কোর্স করছেন, পড়াশোনা করছেন, আল্লাহর কালাম শেখার জন্য কোরআনের ভাষাটা শিখতে পারবেন কিনা? একটু নিয়াত করেন আমার সাথে, আগামী রমজান আসার আগেই আল কোরআন তেলাওয়াত করা শিখবেন ইনশাআল্লাহ। একদম মত মাখরাজ তাজভিদের সাথে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখবেন ইনশাআল্লাহ। রাজি আছেন? মাত্র 3 মাসের মধ্যে মানুষ কোরআন শিখতে পারে। মাত্র কয় মাস? 3 মাসের মধ্যে মানুষ কোরআন শিখতে পারে, এটা সম্ভব। আর যদি আপনি 2 বছর, 2.5 বছর, 3 বছর সময় দেন আরবি ভাষার পিছনে, ব্যাকরণের পিছনে, ইনশাআল্লাহ তাহলে আপনি কোরআনের অর্থ পড়তে পারবেন ইনশাআল্লাহ। কোরআন পড়বেন, অর্থটাও বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমরা বহুত দিন নামাজ পড়েছি, নামাজে আমরা 5 ওয়াক্ত নামাজে কোরআন তেলাওয়াত করি, তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করি। আমাকে একটু বলেন তো সততার সাথে কয়দিন আপনার চোখ দিয়ে পানি পড়েছে?
বলেন, 10 দিন কান্নাকাটি করেছেন কারা কারা? একদিন, অন্তত একদিন কোরআন শুনে কান্নাকাটি করেছেন কারা কারা? আলহামদুলিল্লাহ, হাত নামান। দেখেন, আমরা কোরআন পড়েও কেন চোখ দিয়ে পানি বের হয় না? কারণ কোরআনের যে অর্থ, যে মানে ব্যাখ্যা, ইন্টারপ্রিটেশন এবং কোরআনের যে ভিতরের অন্তর্নিহিত নিগূঢ় একটা রহস্য, এইটা আমাদের কলিজার মধ্যে পতিত হয় না। কেন হয় না? কারণ আমি তো ভাষাটা জানি না, আমি তো ভাষা জানি না। আপনার সন্তান বা বাবা মা অসুস্থ মনে করেন, কথার কথা আল্লাহ না করুক, তো এখন আপনি অজু করে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ আমার বাবা অসুস্থ, আমার মা অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামেলা দান করো, বলে আমিন। এই কথাটা বলার সময় কি আপনার মনের মধ্যে কোনো আবেগ কাজ করে কি করে না? করে না? চোখ দিয়ে কখনো কখনো পানি বের হয় কি হয় না? অনেকের মা মারা গেছেন, বাবা মারা গেছেন না, তার কবরের সামনে গিয়ে দাঁড়ান, হাত তুলে দোয়া করেন, আপনার মন থেকে কি একটা ফিলিংস আসে কি আসে না? চোখ দিয়ে পানি বের হয় কি হয় না? তাহলে আল্লাহ পাকের কালাম কোরআন পড়ে কেন আমাদের চোখ দিয়ে পানি ঝরছে না? উত্তর কি? উত্তর হচ্ছে কোরআন পড়ে বোঝার মতো আবেগ আপনার অন্তরে তৈরি হচ্ছে না। এখন কেন তৈরি হচ্ছে না? উত্তর কি? কারণ আপনি আমি সেই ভাষাটা বুঝি না। কথা কি বুঝতে পারছেন যুবক ভাই? লেকচারগুলো আমার মূলত যুবকদের জন্যই, কারণ বৃদ্ধদেরকে দিয়ে খুব বেশি খেদমত আর হবে না মনে হচ্ছে। হবে? হ্যাঁ, আন্ডারস্টিমেট করি নাই। সমাজ পরিবর্তন হয়েছে প্রত্যেক যুগে যুগে যুবকদের হাতে। কাদের হাতে? আর বয়স্ক যারা থাকেন তারা যদি বুদ্ধিমান হন, যুবকদেরকে সঠিক পথে পরিচালিত করেন। আর এখন দেখা যাচ্ছে যৌবনে যে যত বেশি শয়তান ছিল, বার্ধক্যে আরো বড় শয়তান হচ্ছে দিন। যৌবনকালে যে যত বড় যে লেভেলের শয়তান ছিল, বার্ধক্যে আরো বড় লেভেলের শয়তান আছে। একদম মনে করেন যে বয়স হয়ে গেছে 50-60, তারপরে দুনিয়ার মোহ নেশা যাচ্ছে না, আরো কিভাবে 10টা ফ্ল্যাট, একটা ফ্ল্যাট আছে, আরো কিভাবে আরো একটা হবে, হ্যাঁ 10 বিঘা জমি আছে, আরো কেমনে 5 বিঘা হবে, এই ব্যবসার এই অবস্থা আরো কেমনে বেশি হয়, সারাদিন দুনিয়া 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 নিয়ে। দুনিয়াদার ব্যক্তিদের হাতে কি সমাজ ইসলামিক বিপ্লব হয়? দুনিয়াদার মানুষদের হাত দিয়ে কি ইসলামের বিপ্লব হয়েছে? নাকি আল্লাহ এবং তার রসুলের প্রেমে বা ইশকে পাগল এই মানুষদেরকে দিয়ে দিনের খেদমত হয়? কোনটা বলেন? যারা আল্লাহ এবং তার রসুল এবং তার দিনকে মহব্বত করে, এই মানুষদেরকে দিয়ে দিনের খেদমত হয় না? যুবকদের সামনে ভবিষ্যৎ পড়ে আছে এবং এই বাংলার ভবিষ্যৎও তাদের হাতেই আছে।
এই বাংলাদেশের ভবিষ্যৎ কাদের হাতে? ইয়াংদের হাতেই। যে যেখানে থাকো না কেন, প্রশাসনে হোক, রাজনীতির মধ্যে হোক, অর্থনীতির মধ্যে হোক, মেডিকেল সেক্টরে হোক, ইঞ্জিনিয়ারিং সেক্টরে হোক, বেসরকারি চাকরি হোক, হ্যাঁ, আলেম ওলামায়ে কেরামদের সেক্টরে হোক, মসজিদে হোক, মিম্বরে হোক, যুবকরা যে যেখানেই যাবেন ইনশাআল্লাহ আল্লাহ এবং তার রসুলের বিধান মেনে চলবেন ইনশাআল্লাহ। এই কাজটা যদি করতে পারেন, সত্যিকার অর্থে দেখবেন বাংলার মাটিতে দিন কায়েম হয়ে যাবে। এখন আসি মূল কথায়। এতক্ষণ যে কথাগুলো বললাম, ওই মোবাইল ফোন থেকে শুরু করে আপনাদের হাতে ধরিয়ে দিলাম, এখন থেকে আর আল কোরআন। স্মার্টফোনের সময় কম, কোরআনের সময় বেশি। রাজি আছে কিনা? স্মার্টফোনের সময় কম, কোরআনের সময় বেশি। রাজি আছেন কিনা? আল্লাহ তৌফিক দান করুন। এবার আসেন আজকের আলোচনার সংক্ষিপ্ত করে দিব। আলোচনা বৃষ্টি যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আল্লাহ পাক আমাদেরকে আলোচনাটা সুন্দরভাবে শেষ করার তৌফিক দান করুন। আমি আজকে আপনাদেরকে 10টা পয়েন্ট বলবো। কয়টা পয়েন্ট ভাই? টাইটেলটা এভাবে দিবেন, সমাজ পরিবর্তনের জন্যে তাজকিয়া বা আত্মশুদ্ধির গুরুত্ব। কথা বলেন আমার সাথে। সমাজ পরিবর্তনের জন্যে তাজকিয়া বা আত্মশুদ্ধির গুরুত্ব। সমাজ পরিবর্তন হোক আপনি চান কি না? নাকি যে অবস্থায় আছে এই অবস্থায় আপনি সন্তুষ্ট? সমাজের মধ্যে সুদ আছে, আপনি সন্তুষ্ট? সমাজে মেয়েরা বেপর্দায় চলাফেরা করছে, আপনি কি সন্তুষ্ট? সমাজে বহু মানুষ আছে বেনামাজি ঘুরে বেড়ায়, আপনি কি সন্তুষ্ট? সমাজে বহু যুবক ছেলে পেলে মাদকদ্রব্য সেবন করে, আপনি কি সন্তুষ্ট? সমাজে বহু বহু মেয়ের ইজ্জত হানি হচ্ছে, ইফটিজিং হচ্ছে, ধর্ষণ হচ্ছে, আপনি কি সন্তুষ্ট? সমাজে অনেক মানুষ দুর্নীতি করছে, আপনি কি সন্তুষ্ট? সবচেয়ে বড় কথা, সমাজে আল্লাহ এবং তার রসুলের যে ঐশী বিধান এটা প্রতিষ্ঠিত নাই, এতে কি আপনি সন্তুষ্ট? এখন আপনি কি চান যে এই সমাজটা আলোকিত হোক, বা কোরআন এবং সুন্নাহর আলো সমাজে ছড়িয়ে পড়ুক, এটা কি আপনি চান? এটা আমাদের প্রথম প্রশ্ন, আমরা চাই কি না? আমরা কি চাই? আচ্ছা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং সুন্নাহর মধ্যে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আমি এই পুরো জিনিসটা থেকে 10টা মৌলিক পয়েন্ট আপনার সাথে শেয়ার করব। আমরা যদি সামাজিক পরিবর্তন চাই, সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে তাজকিয়া বা আত্মশুদ্ধি। এই তাজকিয়া মানে কি ভাই? আমার সাথে কথা বলবেন। আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি মানে নিজের পরিশুদ্ধি, নিজের পরিশুদ্ধি। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমাজে দাওয়াতি কাজ শুরু করলেন, আল্লাহর নবী কি এমন মানুষ ছিলেন যে খালি কথা বলতেন, নিজে আমল করতেন না? এমন মানুষ ছিলেন না নিজে যেটা বলতেন সেটা আগে করে দেখাতেন? কোনটা বলেন তো?
নিজে যেটা বলতেন সেটা করে দেখাতেন। আমরা নামাজ পড়ি কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। নবীজি নামাজ পড়তেন কয় ওয়াক্ত জানেন? 8 ওয়াক্ত। কয় ওয়াক্ত? এটা তো নতুন শুনলেন মনে হয়। 5 ওয়াক্ত নামাজ তো তিনি পড়তেনই, তার পাশাপাশি পড়তেন তাহাজ্জুদ। 5 আর আগে কত হলো? 6। এরপরে পড়তেন ইশরাকের নামাজ, কত হলো? 7। এরপরে পড়তেন চাশতের নামাজ, সালাতুদ দুহা, কত হলো? যে মানুষটার আগের কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, যে মানুষটা পবিত্র, যার আমলনামায় কোনো গুনাহই নাই, যে মানুষটাকে আল্লাহ বাছাই করেছেন সমাজ পরিবর্তনের জন্য, মানুষকে দিন শেখানোর জন্য, পথ ভোলা মানুষগুলোকে জান্নাতের পথে আনার জন্যে, সেই মানুষ নিজে অন্যকে বলছেন 5 ওয়াক্ত নামাজ পড়ো, নিজে পড়ছেন 8 ওয়াক্ত। তার মানে এখান থেকে আপনাকে বোঝাতে চাইলাম, সমাজ পরিবর্তন করতে হলে যারা এই কাজ করতে চাবেন তাদের নিজেকে আগে পরিশুদ্ধ হতে হবে, অন্যের চাইতে বেশি আল্লাহওয়ালা হতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন। তাজকিয়া মানে হলো আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি সম্পর্কে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বলেন কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে সে সফল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে সে সফল হয়ে গেছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেল বলে নাউজুবিল্লাহ। আত্মশুদ্ধি মানে আত্মার পরিশুদ্ধি। এখানে একটু বোঝেন আমার সাথে, আমরা নামাজ পড়ি, ফিজিক্যাল ভূমিকা এখানে আছে কিনা? নামাজে ফিজিক্যাল ভূমিকা আছে কিনা? এই যে নামাজে বাহ্যিক শারীরিক কিছু কার্যকলাপ আছে কিনা? কিন্তু এই নামাজটাই যদি আমি মনের মধ্যে রিয়া নিয়ে পড়ি, নামাজ কবুল হবে কিনা? কথা বলেন। আচ্ছা, তার মানে নামাজ পড়ার সাথে সাথে অন্তরের পরিশুদ্ধিও দরকার আছে। আপনি এখন যাকাত দিচ্ছেন, নামাজ পড়ছেন, সওম রাখছেন, সব কি শারীরিক ইবাদত না? শারীরিক আর্থিক ইবাদত না? হজ করছেন, উমরা করছেন, সব শারীরিক ফিজিক্যাল ইবাদত। কিন্তু মনের মধ্যে আছে অহংকার, মনে আছে রিয়া, মনে আছে কুফরি, মনে আছে নেফাক, এখন ইবাদত কবুল হবে কিনা? তার মানে বাহ্যিক ইবাদতের সাথে অভ্যন্তরীণ পরিশুদ্ধি না থাকলে আমাদের ইবাদত কবুল হচ্ছে না, হচ্ছে না। একজন ব্যক্তি ইসলামের সব মানে ভেতরে মুনাফিকি, এই নফসের এই দোষের কারণে তার কি এই ঈমান কোনো কাজে দিবে কিনা? মনে করেন আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো একজন মানুষ যে মুখে মুখে স্বীকার করেছে যে হ্যাঁ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, মুখে স্বীকার করেছে, কিন্তু মনে মনে ইসলামকে স্বীকার করে নাই, ভিতরে ভিতরে ইসলামের সাথে শত্রুতা করে, গাদ্দারি করে। মনের এই দোষের কারণে তার বাহ্যিক এই যে স্বীকৃতি, এটা কাজে আসবে কি আসবে না? আসবে? আসবে না। মনে করেন আপনি খুব আমল করছেন মাশাআল্লাহ, কিন্তু আকীদার মধ্যে খুব গলদ আকীদা আছে, আকীদার মধ্যে গলদ আকীদা আছে। যেমন একটা গলদ আকীদা হচ্ছে, আপনি মনে করেন যে ইসলামের কিছু অংশ মানলেই হয়, কিছু অংশ না মানলেও চলে। ইসলামের বিধান ওই যুগে চলতো, এই যুগে চলে না। ইসলামের কিছু বিধান আছে যেগুলো এখন পালন করা যায় না, আগে যেত। আকীদায় গলদ।
কেউ যদি মনে করে যে তাকদীর বা ভাগ্য বলতে কিচ্ছু নাই, আমি যা করব তাই পাব। কেউ যদি মনে করে যে আল্লাহ রবুল আলমিনের জাত এবং সিফতগুলো এগুলা মানার দরকার নাই, শুধু আল্লাহকে রব হিসেবে মানলেই হয়, মানে এরকম অনেক গলদ আকীদা আছে, কিন্তু এটা নিয়ে আলাদা লেকচার দেওয়া যায়। তো এখন ইবাদতের আমল সে করছে ঠিকই, কিন্তু আকীদার মধ্যে গলদ বিশ্বাস আছে, এখন তার ইবাদত কবুল হবে কিনা? কথা বলেন, হবে না। একজন ব্যক্তি মনে করে সুন্নতের উপর আমল করছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এবং তার অবমাননায় তার অন্তর কলিজা কাঁপে না। কথা বুঝতে পারছেন কি? সুন্নাহর উপর আমল করছে ঠিকই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা তার ভিতরে নাই, ইবাদত কবুল কতটুকু হবে চিন্তা করেন। এই যে ভিতরের বিষয়গুলা, অন্তরের সাথে সম্পৃক্ত বিষয়, ভিতরের আকীদা, ভিতরের মহব্বত, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি একটা ইহসান, মনটাকে রিয়া মুক্ত করা, অহংকার মুক্ত করা, হ্যাঁ, অন্যের প্রতি বিদ্বেষ মুক্ত করা, তারপরে কুফর নেফাক এগুলো মুক্ত করা, এই যে অন্তরের সাথে সম্পৃক্ত বিষয়গুলোই এই তাজকিয়া বা আত্মশুদ্ধির মৌলিক বিষয়। আমার কথা কি বুঝতে পারছেন? এখন কিভাবে এটাকে পরিশুদ্ধ করব? বিশ্বাস করেন, ভিতরটা যদি পবিত্র থাকে, বাহিরের ইবাদত অল্প হলেও জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। ভিতরের বিষয় যদি পবিত্র থাকে, বাহিরের আমল যদি কমও হয়, ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন। বিশ্বাস করছেন না? এক ব্যক্তির কথা শোনাই, তাহলে বুঝবেন। এক ব্যক্তি বনু ইসরাইলের, সে এত বেশি পাপ করেছিল যে তার সন্তানদেরকে বলেছে, আমার মৃত্যুর পরে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবে, ছাইগুলো অর্ধেক বাতাসে ভাসিয়ে দিবে, অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে। ঠিক আছে, এটা তো হাদিস আপনারা জানেন, ওলামায়ে কেরাম যারা আছে। এখন সন্তানরা তাই করেছিল। আল্লাহ পাক তাকে আবার জীবিত করে বলেছেন যে কেন এই কাজ করেছিলা? সে বলেছে, মিন খাশিয়াতিকা ইয়া রাব্বি, আল্লাহ তোমার ভয়ে কাজ করেছি। ওয়া আনতা আলামু মিন্নি, আপনি আমার চেয়ে ভালো জানেন যে আমি আপনার ভয়ে করেছি না অন্য কোনো কারণে করেছি। তো আল্লাহ পাকের ভয়ে সে এমন একটা কাজ করেছে যে কাজটা কিন্তু মনে হচ্ছে কুফরি, কারণ সে মনে করছে আল্লাহ তাকে আবার পুনরুত্থিত করতে পারবে না, তাই সন্তানদেরকে বলছে আমাকে পুড়িয়ে ছাইটাই ভাসিয়ে দিস। আল্লাহ পাক বলছেন কেন করেছো? সে বলছে তোমার ভয়ে, আল্লাহ তোমার ভয়ে করেছে। আল্লাহ পাক তাকে বললেন, তুমি যদি আমার ভয়েই করে থাকো, আর হ্যাঁ তুমি আমার ভয়েই করেছিলে, আজকে আমি তোমাকে মাফ করে দিলাম, যাও। সেই ব্যক্তি বলেছিল আমার চেয়ে বড় পাপ কেউ করে নাই, আল্লাহ যদি আমাকে ধরতে পারে তাহলে খবর আছে। তার মানে তার ধারণা আল্লাহ তাকে ধরতে পারবে না, এটা কিন্তু কুফরি আকীদা। তারপরে আল্লাহ পাক তাকে কিন্তু মাফ করলেন। কেন? সে বলছে আল্লাহ আমি শুধু আপনার ভয়েই কাজটা করেছি, আর আপনি খুব ভালোই জানেন আমি আপনার ভয়ে করেছি। কিন্তু এই যে ভিতরের পরিশুদ্ধতার কারণে আল্লাহ বাইরের গুনাহটা মাফ করে দেন। আমার কথা বলে বুঝতে পারছেন না? মানে ভিতর যদি পরিষ্কার হয়, পরিচ্ছন্ন হয় এবং আকীদা ঠিক থাকে, তাজকিয়া ঠিক থাকে, আমল অল্প হলেও ইনশাআল্লাহ জান্নাতে যাবো। এটা খুশি হন নাই? তো একবার বলেন সুবহানাল্লাহ। এবার আসেন কিভাবে এটা অর্জন করতে পারে। এক নাম্বার, তাজকিয়া বা আত্মশুদ্ধি অর্জনের প্রথম কাজ হচ্ছে, সর্বপ্রথম কাজ সেটা হলো নিজেকে নিয়ে ফিকির করবেন, অন্যের ফিকির বাদ দিবেন। কি বললাম ভাই? নিজেকে নিয়ে ফিকির করবেন, অন্যের ফিকির আপাতত বাদ দিবেন। আজকে থেকে আগে ফিকির হবে কাকে নিয়ে? নিজেকে নিয়ে। আমি দলিল দিচ্ছি, এমনি কথা বলছি না। আল্লাহ পাক বলছেন সূরা মাইদা আয়াত নাম্বার 105, সূরা মাইদা আয়াত নাম্বার 105, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররু মান দাল্লা ইন ইহতাদাইতা ইলাল্লাহি মারজিউকুম জামিআন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক বলছেন হে মুমিনগণ, হে তোমরা যারা ঈমান এনেছো, আলাইকুম আনফুসাকুম, আগে তোমরা নিজেরা নিজেদের নফসের খবর নাও। কি বলছেন আল্লাহ পাক? নিজেরা নিজেদের নফসের খবর নাও। লা ইয়াদুররু মান দাল্লা ইন ইহতাদাইতুম, কেউ যদি পথভ্রষ্ট হয়ে যায় এতে তোমার কোনো ক্ষতি নাই, আগে নিজের খবর নাও, নিজের নফসের খবর নাও। তাহলে প্রথম কাজ কি ভাই? আমার সাথে বলেন। এবার নিজের নফসের একটু খবর নেই ভাই, আমার সাথে বলেন দেখি কার কার বয়স এখানে 20 বছর ক্রস করেছে? হাত তোলেন, হাত নামান। এবার কার কার বয়স 30 বছর ক্রস করেছে? কার কার বয়স 40-50 ক্রস করেছে? আচ্ছা, এবার হাত নামান। এবার আজকে বাসায় গিয়ে ঠান্ডা মাথায় আমার এই কথাটা শুনবেন। চাতান ভাই ঢাকা থেকে 6 ঘন্টা জার্নি করে আসছিল, আইসা আমার এই কথাটা বইলা গেছে। কি বলছে? এই যে 30 বছর, 20 বছর, 40-50 বছর আপনার জীবন থেকে চলে গেছে, একটু চোখ বন্ধ করে আজকে বাসায় গিয়ে আপনি চিন্তা করবেন নিজের নফসের খবর কিভাবে নেবেন সেটা বলছে। চিন্তা করবেন যে এই 40 বছরে 30 বছরে আপনি 30 দিন জামাতের সাথে নামাজ পড়েছেন কিনা। মন খারাপ করলেন? আত্মশুদ্ধি এবং আত্মসমালোচনা এভাবেই করতে হয়। চিন্তা করবেন 30টা রোজা যে আমার জীবনে চলে গেল, আমি সব বছর প্রত্যেকটা রোজা রেখেছিলাম কি না? চিন্তা করবেন এই 30 বছরে আপনি বেশি না ভাই 30টা সূরা পড়েছেন কিনা, 30 দিন কোরআন নিয়ে বসেছেন কিনা, 30টা আয়াত আপনি মুখস্থ করেছেন কিনা, 30টা আয়াত, মাত্র 30টা আয়াত, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে 30টা আয়াত আপনি মুখস্থ করেছেন কিনা, মাত্র 30টা। চিন্তা করবেন ঠান্ডা মাথায় 30টা হাদিস নবীজির পড়েছিলেন কিনা সবাই, 30 দিন দান সৎকার করেছেন কিনা, মানুষকে সৎ কাজে আদেশ করেছেন কিনা? একটু আল্লাহর রাস্তায় সময় দিয়েছিলেন কিনা? মানুষকে অসৎ কাজে বাধা দিয়েছিলেন কিনা? দিন প্রচারের জন্য কিছু একটা করেছিলেন কিনা? একটা বই লিখেছিলেন কিনা? একটা লেকচার দিয়েছিলেন কিনা? মিম্বরে দাঁড়িয়ে একটা খুতবা দিয়েছিলেন কিনা? একটা হালাকায় বসে মানুষকে কিছু ভালো নসিহত করেছিলেন কিনা? মিসকিনকে খাইয়েছিলেন কিনা? এতিমখানায় 30টা টাকা দান করেছিলেন কিনা? মসজিদ মাদ্রাসায় দিনের খেদমতের জন্য কিছু করেছিলেন কিনা? এই ফিকিরটা ভাই করা যাবে কি বাসায় গিয়ে? আমি জানি হয়তোবা আল্লাহ না করুক, কিন্তু হয়তোবা বেশিরভাগ মানুষের উত্তর আসবে কি হ্যাঁ না না। এখন আমাকে বলেন সমাজ পরিবর্তন হবে কিভাবে? বলেন, এই মানুষগুলোকে দিয়ে, এই অবস্থার এই মানুষগুলোকে দিয়ে আপনার তাই মনে হয়? দেখেন ভাই, একটা কথা আমি আপনাকে বলে যাই যে আমরা জীবন পেয়েছি একটা, কয়টা ভাই? এরপর কোনো চান্স আসবে না। কথা সত্য না আমি? এবং আমরা থাকতে চাই জান্নাতে। কোথায় আমরা কোথায় যেতে চাই ভাই? এবার একটু আমার সাথে বলেন দেখি, সত্যি কি আপনার মনে হয়, সত্যি কি আমার আপনার মনে হয় যেভাবে জীবনযাপন করছি আমরা, এতে আমরা জান্নাতে যাব? অনেস্টলি কি আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনার কি সত্যি মনে হয় এই জীবনযাপনের মধ্য দিয়ে আমরা সত্যি জান্নাতে যেতে পারবো? ছেলেপেলে কিশোর গ্যাংয়ে যোগ দিচ্ছে, ছেলেপেলে টিকটক প্রজন্ম হয়ে গেছে, ছেলেপেলে মেয়েদের পিছনে আড্ডাবাজি করে টাঙ্কি মেরে বেড়ায়, ছেলেপেলে মেয়েদের সাথে ওপেনে জেনা করছে, মেয়েরাও জেনা করছে। কিছু কিছু বদ মেয়ের স্বভাব এমন, সে চাচ্ছে যেন তার সাথে জেনা করা হোক। চুল খুলে নগ্ন হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। বাড়ির মেয়েরা পর্দা করছে না, মা পর্দা করছে না, বোন পর্দা করছে না, স্ত্রী পর্দা করছে না। দিব্যি বাসায় সুদের টাকা ঢুকছে, হারামের টাকা ঢুকছে, দুর্নীতির টাকা ঢুকছে, ঘুষের টাকা ঢুকছে। সত্যি মনে হয় যে এইভাবে আমল করে আমরা জান্নাতে যেতে পারবো? অথচ আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে তার ইবাদত করার জন্যে। এই দুনিয়ার জীবনের সংক্ষিপ্ত হায়াত দিয়েছেন, মৌতের পর হয় জান্নাত, না হলে জাহান্নাম, আর কোনো বিকল্প অপশন নাই। তাহলে ভাই আত্মশুদ্ধির দরকার নাই? তাহলে আজকে বাসায় গিয়ে এই ফিকিরটা করা যাবে, আমিও করবো ইনশাল্লাহ, আপনিও করেন, আমি নিজেও করবো ইনশাল্লাহ, আপনিও করবেন, যে এই 30-40 বছর আমরা করলাম।